আজকের খেলার নিয়মটা তোমাদের বলে দিই। তিন বোন ভার্সেস তিন ভাই, ঠিক আছে? আর মাঝখানে যেটা রয়েছে ওটা হচ্ছে এন্ট্রি ফি, মানে জিএসটি, ওটা বাদ, মানে ওটা হচ্ছে যে জিতবে তার সাপোর্টে চলে যাবে। ওকে, তো আজকের গিফট কি আছে, গিফট রাখবো সেটা পরের বিষয়। আজকের গেমটা শুধু খাওয়ার, মানে কারা কোন টিম আগে খেতে পারে, ভাইরা ভার্সেস বোনেরা। চলো টাইম স্টার্ট now. পেদাই পরোটা খেতে খুবই ভালো, তারপরে আবার ওজন 200 গ্রাম করে এক একজনার, আর জিএসটি 100 গ্রাম।
ঈশান, একটা আমি একদম।
গুড়ি কথা হবে না, কাজ চলবে এখানে, কাজ আস্তে আস্তে।
তুই চাকরিটা কি বলছে?
আর যারা জিতবে তাদের কি গিফট দেওয়া যাবে সেটা ডিসাইড হবে গেমের শেষে। ঈশান, ঈশান বাবা, ঈশানের তো মনে হচ্ছে এক্ষুনি 100 গ্রাম শেষ।
আচ্ছা,
ভাইদের সাথে বোনেরা কখনোই পারে না, এটা তার প্রমাণ হয়ে গেল। কিন্তু আমাদের তো কথা ছিল যে বোনেরা সবসময়ের জন্য ভাইদের থেকে এগিয়ে যায়। হ্যাঁ কি, এটা তো মনে হচ্ছে না। গুড়ি ফার্স্ট হবে, ফার্স্ট হতে হবে।
তাড়াতাড়ি বাবা। আরে তোরা হাত চালা, কি খাচ্ছিস?
ও সে, আরে কম্পিটিশন আবার কে এরকম খায়?
হাত মুখ দুটোই চালা।
ওরা জিতে যাবে, ভাল লাগবে।
এ তো কম্পিটিশন মনে হচ্ছে যে কার সবচেয়ে লেটে খাওয়া হবে সে জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি খাও।
খাও।
ভাইরাই জিতবে, তিন ভাই কম্পিটিশন খেলছে। ঈশান,
ও থালা 100 ছিল মনে হয়।
ঈশান শেষ। বাবা, ভাইদের ভাইদের টিমে একটা ছক্কা হয়ে গেল অলরেডি।
ও থালা কম ছিল।
ওরে সর্বনাশ।
শ্বাস আমি গেমের মধ্যে হবে।
নাটক করতে পারবো না।
মাত্র 3 মিনিটে 200 গ্রাম পরোটা, পেদাই পরোটা ফিনিশ হয়ে গেল ভাইদের টিমের একজনের।
শোনাই মুখটা শেষ করা আগে।
কিন্তু তরকারি শেষ করতে হবে, ওই পরোটা শেষ করলে করলে হবে না।
ঈশান ভাবছো 500-র সাথে লড়াই হওয়া দরকার, এইসব 200 300 কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাবা, সোনুরও তো মনে হচ্ছে শেষ হয়ে যাবে।
আমার শেষ হচ্ছে,
ও তার মানে দুইজন দুই দিকের ছোট। ও না, ও তো ছোট না, ঈশান তো মেজো ভাইদের মধ্যে।
মুখটা শেষ করতে হবে।
সব শেষ করতে হবে, সব পুরো শেষ করে তরকারি শেষ করে দেখাবা।
আমি পারবো।
গুড়ি তুমি চাপ নিও না, তুমি হচ্ছে জিএসটি, তুমি যেদিকে জিতবে সেদিকেই তুমি চলে যাবা।
আমি হারলেও কি আমাকে গিফটটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেদিকে বললামই তো, যে জিতবে তুমি তাদের দলে। যেহেতু তুমি 7 নম্বর, তো 3.5 3.5 ভাগ করে তো দেওয়া যায় না। দেখো ভাইরা জিতেই যাবে।
ভালো হয়ে গেছে আমাদের।
কোথায় হয়ে গেছে? তিনজনের প্লেটেই সমান রেশিওতে রয়েছে। সোনাইয়েরও মোটামুটি শেষের দিকে, আকাশেরও শেষের দিকে। মনে হচ্ছে উইনার ভাইয়েরাই হবে। এখানে ভাইয়েদের সাথে হেরে গেল বোনেরা মনে হচ্ছে। ইস কি প্যাথেটিক।
হয়ে গেছে শেষ।
বাহ, তরকারিও শেষ। চলো একজন বেরিয়ে যাও খেলা থেকে, বেরিয়ে যাও বেরিয়ে যাও। হ্যাঁ একজন বেরিয়ে যাও। সোনাই আর কত দূর?
তোর জিতানোর জন্য খেয়ে চলে গেল। আর একটুখানি।
তাহলে বোনেরা কি মনে হচ্ছে? তো ঘাম ছুটে গেছে বোনেদের। হায় ভগবান, মেজের তো ঘাম ছুটে গেছে পুরো।
শেষ আমার তরকারি। তরকারি
তরকারি তরকারি শেষ করতে হবে।
কেমন করো না, আমি হাত নিয়ে দিচ্ছি।
বোনেরা হেরে যাচ্ছে পরিষ্কার। বোন তো এক বোন স্যালেন্ডার করে দিচ্ছে, আর পাচ্ছে না খেতে।
আমিও
ও তিন বোনই স্যালেন্ডার করে দিচ্ছে। হায় ভগবান।
বিরাট।
ও হয়ে গেছে, বোনদের দৌড় শেষ, বোনদের দৌড় শেষ। তাহলে এখানে মেয়েরা পিছিয়ে গেল। হ্যাঁ
আমরা কমা খাওয়া তো তাই একটু দামি খাবারে বেশি স্পিডে খাই।
যা,
আমরা বিরিয়ানিতে জিতবোই অবশ্যই।
কি করছে? টিমের উইনার একমাত্র তোর খাওয়া শেষ হলেই তোরা উইনার। ওরা তিনজনাই সারেন্ডার করে দিয়েছে, কিন্তু খাওয়াটা তো শেষ করতেই হবে। গুড়ি গুড়ি দেখি আর কতটা কতটা। গুড়ি তোমার টিম জিতে গেছে, তোমার টিম জিতে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বোনেরা হাত তুলে দিয়েছে, ওদের পক্ষে 200 পেদাই পরোটা খাওয়া অসম্ভব, জাস্ট ইম্পসিবল।
আমার তো গরম লেগে গেছে।
হ্যাঁ ওদের পক্ষে আর সম্ভব না, ওরা সারেন্ডার করে দিয়েছে। আর ভাইরা তাহলে ছেলেদের টিমে, হ্যাঁ তোমারও শেষ। দেখি আকরো আকরো দেখি দাও। আজকে এই পর্যন্ত, বলো কেমন লাগলো?
খুব ভালো
এরপরে কি করতে চাও?
কম্পিটিশন।
কম্পিটিশন।
খাওয়ার কম্পিটিশন, যেখানে আমরা জিতবো।
মানে এরপরে কি হারার কম্পিটিশানে আসবা?
না না, এরপরে আমরা জিতবো।
এরপরে গেমে জিতবা?
আমরা জিতবো।
তো চলো, চ্যানেলের উদ্দেশ্যে কি বলতে চাইছো সবাই বলো একসাথে।
Like, comment, subscribe, share.